আসসালামু আলাইকুম, কক্সেস বাংলার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। পরবর্তী ক্লাসগুলো পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে কক্সেস বাংলার সাথেই থাকুন এবং আমাদের পূর্ববর্তী ক্লাসগুলো পেতে প্লে লিস্টে চলে যাবেন। সেখানে অধ্যায়ভিত্তিক ক্লাস, মাস্টার শিটের ক্লাস, কোয়েশ্চেন ব্যাংক সলিউশন সহ বেশ কয়েকটি প্লে লিস্ট ওপেন করে দেওয়া আছে। সেখানে আইটেম অনুযায়ী সবগুলো ক্লাস সিরিয়ালি পেয়ে যাবেন। এখানে আমরা দেখছি অধ্যায় 23, উচ্ছেগুক পোস্ট অফিস বা ডাকঘর। উচ্ছেগুক পোস্ট অফিস বা ডাকঘর। এখানে ছবিতে আমরা দেখছি দুইজন মানুষ একটি বক্স আদান প্রদান করছেন। দেখছি ওনারা কি বলছেন। একজন বলছেন ইএমএস রো ফুনেশিল খজিও, ইমার্জেন্সি মেল সার্ভিস দিয়ে পাঠাবেন বা ইমার্জেন্সি মেল সার্ভিস দিয়ে পাঠাবেন, তাই না? অপরজন বলছেন নে ইয়োগুমি অলমায়েয়, হ্যাঁ ভাড়া কত। ইএমএস ইমার্জেন্সি মেল সার্ভিস, রো মানে মাধ্যমে, ইএমএস রো ইমার্জেন্সি মেল সার্ভিসের মাধ্যমে, ফুনেশিল খজিও, এখানে ফুনেদা মানে পাঠানো, দাটি উঠিয়ে সম্মানার্থে সি যুক্ত করা হয়েছে, ফুনে সি। এবং এখানে ভবিষ্যতের গ্রামার হিসেবে রিয়ল ক এসেছে, তার সাথে জিও গ্রামারটি নিশ্চিত হওয়ার জন্য জিও গ্রামারটি যুক্ত করা হয়। তো এর অর্থ দাঁড়ায় তাই না। এখানে সবটুকু মিলিয়ে হচ্ছে ইএমএস রো ফুনেশিল খজিও, ইমার্জেন্সি মেল সার্ভিস দিয়ে পাঠাবেন বা ইমার্জেন্সি মেল সার্ভিস দিয়ে পাঠাবেন, তাই না? অপরজন বলছে নে হ্যাঁ, ইয়োগুমি ভাড়া, ইয়োগুম মানে ভাড়া, ইয়োগুমি অলমায়েয় ভাড়া কত, অলমা মানে কত, এটি একটি আমাদের গ্রামার। মুনপপ ব্যাকরণ, ব্যাকরণের অংশে আমরা পাচ্ছি নুন্দে এবং নিউন্দে বা উন্দে। ফেগিয়ং মানে প্লট বা পটভূমি। আরেকটি গ্রামার এখানে আছে ছিয়। অহুই শব্দকোষ বা শব্দভাণ্ডারে আমরা পাচ্ছি উফিয়ন খল্লিয়ন অহুই, ডাক সম্পর্কিত শব্দকোষ। উফিয়ন ডাক, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। এখানে কোন বর্ণগুলো আমরা কম্পিত করে পড়ছি বা ডাবল উচ্চারণের মতো শোনাচ্ছে? আমাদের পাঁচটি যুক্ত ব্যঞ্জন এবং মহাপ্রাণ চারটি বর্ণ আছে, এই বর্ণগুলো আমরা ডাবল উচ্চারণ করছি। যেমন এখানে উফিয়ন, আমি উফিয়ন না বলে বা উফিয়ন না বলে কি বলছি, কিভাবে পড়ছি আমি? উফিয়ন, ডাক, খল্লিয়ন সম্পর্কিত অহুই শব্দকোষ। আবার এখানে উছে গুক না পড়ে আমি পড়ছি উচ্ছে গুক, উচ্ছে গুক, ডাবল উচ্চারণ করছি, কারণ ফিউপ হলো আমাদের মহাপ্রাণ বর্ণ এবং ছিউত আমাদের মহাপ্রাণ বর্ণ। আরো দুইটি মহাপ্রাণ বর্ণ আছে, দুইটি মহাপ্রাণ বর্ণ হলো আমাদের থিউত এবং খিউক। আর আমাদের পাঁচটি যুক্ত ব্যঞ্জন যেগুলো আছে সেগুলো এভাবে মেইন ফর্মে বসলে ডাবল উচ্চারিত হয় বা কম্পিত হয়।
অম্মু কাজ, বিয়োগ বাচ্চিমের পর মিউম বা নিউন আসলে বিয়োগটিকে আমরা ম পড়ছি। অম্মু কাজ, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। এখানে নিয়ন বাচ্চিমের পর রিওল আসার কারণে আমরা লয় লয় সংযুক্ত পড়ছি। খল্লিয়ন অহুই শব্দকোষ বা শব্দভাণ্ডার। মুনোয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্যে আমরা পাচ্ছি হানগুগে উচ্ছেগুক সবিসু, হানগুগে কোরিয়ার, উচ্ছেগুক ডাকঘর বা পোস্ট অফিসের, সবিসু সেবা। হাকসুপ মোকফিও পাঠের উদ্দেশ্য, হাকসুপ পাঠ বা অনুশীলন, মোকফিও উদ্দেশ্য। এখানে আমরা পাচ্ছি সুফ, সুফ মানে পার্সেল, ফালসুঙে প্রেরণে, থেহে সম্পর্কে, মুক্কো জিজ্ঞাসা এবং থেদা ফালসুইত্তা উত্তর করতে পারা সম্ভব বা উত্তর করতে পারবো। মুক্কো এখানে দ্বিগুত বাচ্চিমের পর গিয়ক এসেছে। এখানে ত বাচ্চিম যদি, যে কোনো ত বাচ্চিম যদি হয় এবং গিয়ক থাকে তখন আমরা গিয়কের প্রভাবে ত বাচ্চিমটিকে গিয়কের মতো পড়বো, অর্থাৎ সাং গিয়কের মতো আমরা উচ্চারণ করবো। এখানে মুক্কো জিজ্ঞাসা এবং থেদা ফালসুইত্তা উত্তর করতে পারা সম্ভব। খুকজে উফিয়ন আন্তর্জাতিক ডাক, অম্মু কাজ, ছড়িয়ে পরিচালনায় ফিরিয়হান প্রয়োজনীয় ফিয়হিয়নুল অভিব্যক্তি সায়ুংহালসুইত্তা ব্যবহার করতে পারা সম্ভব। অহুই ইল শব্দকোষ ১, উফিয়ন খল্লিয়ন অহুই ডাক সম্পর্কিত শব্দকোষ। উফিয়ন ডাক, খল্লিয়ন সম্পর্কিত অহুই শব্দকোষ। এখানে আমরা পাচ্ছি ফুনেনুন সারাম, ফুনেনুন সারাম বা এর একটি সমার্থক শব্দ আছে ফালসিনিন। ফালসিনিন মানে প্রেরক ব্যক্তি বা ফুনেনুন সারাম মানে প্রেরক ব্যক্তি, যে ব্যক্তির কাছ থেকে চিঠিটি যাচ্ছে। এখানে ফিয়নজি ফংথু, এখানে পুরো যেগুলো আমরা দেখছি এখানে লেখাগুলো, এগুলো একটি চিঠির খামের উপর লেখা। ফিয়নজি চিঠি, ফংথু প্যাকেট বা খাম। প্রেরক ব্যক্তির নিচে আছে আমাদের ছুসো ঠিকানা এবং উফিয়ন বনহ পোস্ট কোড বা উফিয়ন মানে ডাক, বনহ মানে নাম্বার, ডাক নাম্বার। উফিও ডাক টিকিট বা স্ট্যাম্প, ফান্নুন সারাম গ্রহণ করার ব্যক্তি বা প্রাপক ব্যক্তি, এটির আরেকটি সমার্থক শব্দ এখানে আছে সুচ্ছুইন প্রাপক ব্যক্তি। উফিয়ন মূল ডাক পণ্য, ইলবান উফিয়ন সাধারণ ডাক, থঙ্গি উফিয়ন এখানে থুঙ্গি উফিয়ন নিবন্ধিত ডাক সার্ভিস, খুংনে সভ্য দেশের অভ্যন্তরীণ ডাক সার্ভিস। গিয়কের পর আমরা কি জেনেছি, নিউন অথবা মিউম আসলে আমরা গিয়কটিকে ইয়ং এর মতো পড়ছি। খুংনে সভ্য দেশের অভ্যন্তরীণ ডাক সার্ভিস। খুক মানে দেশ, নে মানে ভিতরে, দেশের ভিতরে। খুকচে উফিয়ন আন্তর্জাতিক ডাক সার্ভিস। উচ্ছেথুং ডাক বাক্স।
থ্যাকপে কুরিয়ার সার্ভিস, থুঙ্গি সভ্য নিবন্ধিত পার্সেল, ইগিল থুকুপ পরবর্তী দিনের ভেতর ডেলিভারি সার্ভিস। এই সার্ভিসের মাধ্যমে পাঠালে আগামী দিন বা আগামীকাল বা পরবর্তী দিনেই পৌঁছে যায়, একদিনের মধ্যে পৌঁছে যায়। ইলবান সভ্য সাধারণ পার্সেল, ইলবান সাধারণ সভ্য পার্সেল। হাঙ্গং উপিয়ন বিমান ডাক সার্ভিস, বিমানের মাধ্যমে যে ডাক সার্ভিসটি দেওয়া হয় সেটিকে কি বলছে? হাঙ্গং উপিয়ন বিমান ডাক সার্ভিস। সনপাক, এখানে সনবাক উপিয়ন সামুদ্রিক ডাক সার্ভিস, সনবাক মানে সামুদ্রিক, উপিয়ন ডাক সার্ভিস, জাহাজের মাধ্যমে যেই ডাক সার্ভিসটি দেওয়া হয় সেটি সনবাক উপিয়ন। এখানে কিওয়ার্ড হিসেবে আমরা পাচ্ছি হারু দৈনিক বা প্রতিদিন বা একদিন, ইথুল দুই দিন, সাহুল তিন দিন, নাহুল চার দিন। মুনপপ ইল ব্যাকরণ এক, ব্যাকরণ একে আমরা পাচ্ছি নুন্দে বা উন্দে বা নিউন্দে, ফেগিয়ং পটভূমি বা প্লট। এই পার্টিকেলটির বাংলা অর্থ দাঁড়ায় তাই বা কিন্তু। এটি ব্যবহারের স্থান অনুসারে এর অর্থ কিছুটা পরিবর্তিত হয়, তাই বা কিন্তু হিসাবে এর অর্থ আসে। এই পার্টিকেলটি বা এই পার্টিকেলগুলো কোনো একটি কাজ, দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাচ্ছে, সেই শব্দগুলোর সাথে বসে তাই বা কিন্তু যুক্ত হয়ে পরবর্তী একটি কাজের জন্য একটি প্লট তৈরি করে দেয় বা পটভূমি তৈরি করে দেয়। এখানে আমরা উদাহরণ দেখলেই বুঝতে পারবো। ডিরেক্টলি আমরা নুন্দে গ্রামারটি যুক্ত করতে পারছি। দাটি উঠিয়ে দিয়ে এখানে মক্তা মানে খাওয়া, দাটি উঠিয়ে দিয়ে আমরা নুন্দে গ্রামারটি যুক্ত করেছি। মংনুন্দে খেয়েছি তাই, এখানে গিয়ক বাচ্চিমের পর নিউন আসার কারণে গিয়কটিকে আমরা ইয়ং এর মতো উচ্চারণ করছি। মংনুন্দে খেয়েছি তাই, অনুন্দে এসেছি তাই। এখানে বাচ্চিম থাকলেও আমরা নুন্দে গ্রামারটি যুক্ত করতে পারছি, বাচ্চিম না থাকলেও আমরা নুন্দে গ্রামারটি যুক্ত করতে পারছি। আবার নিউন্দে বা উন্দের ক্ষেত্রে যদি বাচ্চিম থাকে তখন উন্দে, বাচ্চিম না থাকলে নিউন্দে গ্রামারটি যুক্ত করা হয়। এর অর্থ একই রকম উঠে আসে, বাংলা অর্থ একই রকম হয়। তো মান মানে বেশি, উন্দে, উন্দে মানে তাই বা কিন্তু। আবার এখানে বাচ্চিম নেই, এখানে আমরা কি বসাচ্ছি? নিউন্দে। ক্ষুদা মানে বড়, এখানে বাচ্চিম না থাকার কারণে আমরা নিউন্দে গ্রামারটি বসাচ্ছি। খুন্দে বড় তাই। এখন ব্যাপারটি হলো কখন আমরা নুন্দে বসাবো, কখন উন্দে বা নিউন্দে বসাবো। যদি কাজের শেষে কোনো একটি শব্দ দ্বারা কাজ বোঝাচ্ছে, সেই কাজের শেষে যদি আমরা যুক্ত করতে চাই তখন আমরা নুন্দে গ্রামারটি যুক্ত করব। যেমন এখানে দুটি শব্দ আছে কাজ বোঝাচ্ছে, এক্ষেত্রে আমরা বাচ্চিম থাকুক বা না থাকুক আমরা নুন্দে গ্রামারটি যুক্ত করব। কিন্তু দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাচ্ছে, সেগুলোর ক্ষেত্রে আমরা নিউন্দে বা উন্দে গ্রামারটি যুক্ত করব বা পার্টিকেলটি যুক্ত করব। যদি বাচ্চিম থাকে তখন আমরা যুক্ত করব উন্দে, বাচ্চিম না থাকলে আমরা যুক্ত করব নিউন্দে। থেহুয়া ইল কথোপকথন এক। কথোপকথন একে আমরা দেখছি থারিন্দু এবং চিগুয়ন দুইজন কথা বলছে। থারিন্দু নামের একজন লোক এবং চিগুয়ন কর্মচারী দুইজন কথা বলছেন। ই সুফরুল ফুসানুরো ফুনেগো শিফুন্দে, ই এই সুফরুল, সুফু মানে পার্সেল, ফুসানুরো বুসানের দিকে, ফুসান মানে বুসান, উরো পার্টিকেলটি যখন যুক্ত হয় তখন জায়গার নামের সাথে যুক্ত হলে বোঝায় সেই জায়গাটির দিকে, অর্থাৎ বুসানের দিকে বা বুসানে। ফুনেগো শিফুন্দে, ফুনেদা মানে পাঠানো, খোশিপ্তা মানে চাওয়া, কোনো কিছু করার ইচ্ছা প্রকাশ করা, এবং এখানে উন্দে গ্রামারটি যুক্ত হয়েছে, পাঠাতে চাই, তাই ছিগুম এখন ফুনেমিয়ন পাঠালে, ফুনেদা মানে পাঠালে, ফুনেদা মানে পাঠানো, মিয়ন মানে লে, তো ফুনেমিয়ন পাঠালে অনজে কখন তোচ্ছাখেয় পৌঁছাবে, তোচ্ছাখাদা মানে পৌঁছানো, এখানে দাটি উঠে দিলে তোচ্ছা খা এবং আয় গ্রামারটি যুক্ত করার পর হয়েছে তোচ্ছা খেয়। চিগন বলছে ইলবান সুফুনুন ফুথুং সামিরি খল্লিনুন্দে, ইলবান সাধারণ, সুফুনুন পার্সেলে, ফুথুং সাধারণত, সামিরি 3 দিন, খল্লিনুন্দে লাগে, তাই ইগিল দৈনিক, এখানে পরবর্তী দিন তাড়াতাড়ি, আমরা যদি দ্রুত পাঠাতে চাই তখন ইগিল থুকুপ, অর্থাৎ আগামী দিনে পৌঁছানো পার্সেল বা কুরিয়ার উরো মাধ্যমে, আগামী দিন পৌঁছে যাবে এমন সেবার মাধ্যমে ফুনেমিয়ন পাঠালে নেইল আগামীকাল থুচাকেয় পৌঁছাবে। অতক্ষে কিভাবে পুনেলকায় পাঠাবো, পুনেদা মানে পাঠানো, রিউলকায় গ্রামারটি আমাদের যুক্ত করা হয়েছে, কিভাবে পাঠাবো বা কিভাবে পাঠাবেন। থারিন্দু বলছে খুরম ইগিল থুকুবুরো ফুনে চুসেয়, খুরম তাহলে ইগিল আগামী দিন পৌঁছানোর থুকুবুরু পার্সেলের মাধ্যমে বা কুরিয়ারের মাধ্যমে বা ডাক সার্ভিসের মাধ্যমে ফুনে চুসেয় পাঠিয়ে দিন। চিগুয়ান বলছে অর্থাৎ কর্মচারী বলছে খুরম দে কিন্তু সোফ্য আনে পার্সেলের ভেতরে মুগা ইসয় কি আছে, পার্সেলের ভিতরে কি আছে। থারিন্দু বলছে ওত্থাগো খোয়া জায়গা ইসয়, ওত হাগো, ওত মানে কাপড়, হাগো মানে সাথে বা এবং, ওত্থাগো কাপড় এবং খোয়াজা বিস্কুট ইসয় আছে, ইত্তা মানে থাকা বা আছে। চিগন বলছে নে ইয়োগি নে হ্যাঁ, ইয়োগি এখানে, ছুসোহাগো ঠিকানা এবং ছনোয়াবনহ ফোন নাম্বার ছোম একটু সজুসেয় লিখুন। সুদা মানে লিখা, দাটি উঠিয়ে দিয়ে আমরা যখন আজুসেয় অজুসেয় গ্রামারটি যখন আমরা যুক্ত করছি তখন অ এবং আই এর প্রভাবে পূর্বের দীর্ঘকারটি কি হয়, উঠে যায়। যখন আমরা অজুসেয় যুক্ত করছি অ এর প্রভাবে সেজন্য দীর্ঘকারটি কি উঠে যাচ্ছে। সজুসেয় লিখুন বা লিখে দিন। ফারুম উচ্চারণ, উচ্চারণের ক্ষেত্রে আমরা দেখছি এই উচ্চারণটা আমরা পূর্বের একটি ক্লাসে ইনস্ট্যান্ট পূর্বের যে ক্লাসটি ছিল সেটার মধ্যে আমরা দেখিয়েছিলাম। তো এখানে বলা হচ্ছে সাধারণভাবে দুইটি বর্ণ যদি বাচ্চিম হিসেবে আসে তখন আমরা প্রথম বর্ণটি কি করি, উচ্চারণ করি, প্রথম বর্ণটি উচ্চারণ করি এবং পরবর্তীতে যদি কোনো ইয়ং না থাকে তখন প্রথমটি উচ্চারণ করি, পরেরটি ভ্যানিশ হয়ে যায়। এক্ষেত্রে যদি এই দুটি বাচ্চিম থাকে, আরেকটি বাচ্চিম আছে রিয়লের সাথে ফিউব, তো এই দুটি বাচ্চিম যদি থাকে তখন আমাদের এই বর্ণটি, প্রথম বর্ণটি আমরা উচ্চারণ করব না, আমরা পরবর্তী অর্থাৎ ডান পাশের বর্ণটি যেটি আছে সেটি আমরা উচ্চারণ করব। যেমন সাম, হুক, এখানে রিউল আছে গিউক আছে, আমরা গিউকটিকে উচ্চারণ করছি হুক। আবার যদি এই বাচ্চিমের পর প্রথমটি আমরা উচ্চারণ করছি না, দ্বিতীয়টি আমরা উচ্চারণ করছি, যদি এই বাচ্চিমটির পর যদি ইয়ং থাকে তখন প্রথমটি উচ্চারিত হবে, প্রথমটি উচ্চারিত হবে এবং দ্বিতীয়টি যেটি সেটি মেইন ফর্মে চলে যাবে। অহুই ই শব্দকোষ 2, শব্দকোষ 2 আমরা পাচ্ছি উচ্ছেগুক অম্মু খল্লিয়ন অহুই। উচ্ছেগুক ডাকঘর বা পোস্ট অফিস, অম্মু কাজ, বিয়োগ বাচ্চিমের পর মিয়ম আসলে বিয়োগটিকে ম পড়তে হয়, অম্মু কাজ, খল্লিয়ন সম্পর্কিত, অহুই শব্দকোষ। এখানে আমরা দেখছি প্রথমে ফুজাংহাদা প্যাকিং করা, প্যাকিং করার পর এখানে ঠিকানা লিখছে ছুসুরুল সুদা ঠিকানা লেখা, ছৌরে উল্লিদা পাল্লার উপরে রাখা, মোগেরুল ছেদা ওজন মাপা, কিলোগ্রাম কিলোগ্রাম বা কেজি, ইয়গুমুল নেদা খরচ পরিশোধ করা। এরপর ফুচ্ছিদা মানে পাঠানো বা পোস্ট করা, পাঠাচ্ছে। এখানে ফেসুং হাদা ডেলিভারির জন্য পাঠানো, ডেলিভারির জন্য পাঠানো, ফাত্তা মানে গ্রহণ করা। মুনপপ ই ব্যাকরণ 2 আমরা পাচ্ছি জিও গ্রামারটি। এটির আবিধানিক অর্থ হলো তাই না, একটি কোনো কিছু নিশ্চিত হওয়ার জন্য বক্তা জানে তারপরেও সেটি আরও নিশ্চিত হওয়ার জন্য জিও গ্রামারটি যুক্ত করা হয়। এটি কোনো একটি কাজ বা দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝাচ্ছে এমন শব্দের সাথে বসে সেই শব্দের সাথে তাই না এভাবে একটি বাংলা অর্থ যুক্ত করে। এখানে আমরা উদাহরণ দেখলেই বুঝতে পারবো। মেউন উমশিগুল ঝাল খাবার, এখানে মেপ্তা মানে ঝাল, তো এটি মেউন উমশিগুল, মেইন ভার্ব মেপ্তা ঝাল হওয়া, মেউন উমশিগুল ঝাল খাবার, ছুয়া হাজি, এখানে ছুয়া হাদা মানে ভালো হওয়া, ছুয়া হাদা ভালো হওয়া, এখানে জিও গ্রামারটি যুক্ত করা হচ্ছে। ছুয়া হাজিও ভালো, তাই না? ঝাল খাবার ভালো, তাই না? আবার বলা হচ্ছে হানগুগুন খিওউরে কোরিয়া শীতকালে চুপজিও ঠান্ডা, তাই না? কোরিয়া শীতকালে ঠান্ডা, তাই না? থেহুয়া ই কথোপকথন 2, কথোপকথন 2 আমরা দেখছি অসোসেও স্বাগতম। এখানে দুজন কথা বলছেন, চিগুয়ন এবং তারা দুজন কথা বলছেন। চিগুয়ন কি বলছেন? অসোসেও স্বাগতম। মুয়াল থোয়া থুরিলকায়, কিভাবে সহায়তা করতে পারি বা কিভাবে সাহায্য করতে পারি? তারা বলছে ই সুফরুল খাম্বোদিয়ারো ফুনেগো শিফুনদেয়, এই পার্সেল কম্বোডিয়ার দিকে বা কম্বোডিয়াতে পাঠাতে চাই। ই এই সুফরুল, সুফ মানে পার্সেল, খাম্বোদিয়ারো কম্বোডিয়ার দিকে, ফুনেগো শিফুনদেয় পাঠাতে চাই। চিগন বলছে বা কর্মচারী বলছে বা কর্মী বলছে ছৌল পাল্লা উইয়ে উপরে উল্লিয় উঠিয়ে ছুসেও রাখুন, পাল্লার উপরে উঠিয়ে রাখুন। ফিহেঙ্গেরু বিমানের মাধ্যমে ফুনেসিজিও বিমানের মাধ্যমে বা বিমান যোগে পাঠাতে চান, পাঠাতে চান তাই না? তারা বলছে নে খুরন্দে উফিয়ন ইয়োগুমি অলমায়েয়, হ্যাঁ কিন্তু ডাক সার্ভিসের ভাড়া কত, বিমান যোগে ডাক সার্ভিসের ভাড়া কত? চিগুয়ন বলছে মুগেগা ওজনটা 4 কেজি, অর্থাৎ এখানে বলতে হবে 4 কিলোগ্রাম 4 কেজি নিক্কা তাই ওজন 4 কেজি তাই ইলবান হাংখং উফিয়নুরো, ইলবান সাধারণ হাঙ্গং বিমানযোগে উফিয়নুরো সাধারণ বিমানযোগে ডাকের মাধ্যমে ফুনেমিয়ন পাঠালে, এখানে বলা হচ্ছে আমাদের 27,000 ওয়ন। তো এটা আমরা কিভাবে বলবো? এটা বলতে হবে ইমান চিরুয়ন 27,000 ওয়ন, 27,000 ওয়ন, এখানে 20,000 এবং 7,000, ইমান ছির ছিল ওয়ন, তো একসাথে বললে ছিরুয়ন, ইমান 20,000, আবার ছিরুয়ন, ছিল মানে 7, তো ছিলসন ওয়ন। চিগুয়ন কর্মচারী বলছে মোম্মুগে 직원 কর্মচারী বলছে মুগেগা 4kg이니까, 직원 বলছে মুগেগা 4kg이니까 ওজন 4 কেজি, তাই ইলবান খোংহাং উফিয়নরো সাধারণ বিমান যোগে ডাকে পাঠালে, বিমান যোগে যে ডাক সার্ভিসটি আছে তার মাধ্যমে ফুনেমিয়ন পাঠালে ইমান ছিলছনওয়ন, এখানে ইমান ইলমান বলতে হয় না, মান মানে 10,000, ইমান মানে 20,000, ছিল ছন ওয়ন, ছিল মানে 7, ছন মানে হাজার, ছিল ছন ওয়ান মানে 7,000, ইমান ছিল ছন ওয়ন অর্থাৎ 27,000 উয়ন ইগো, 27,000 উয়ন ইগো গো এবং 27,000 উয়ন এবং ইএমএস রো ইএমএস এর মাধ্যমে ফুনেমিয়ন পাঠালে সাম্মান সা ছন ওয়ন, সাম্মান সাছন উয়ন ইয়েয়, তিনি যদি সাধারণ বিমান যোগে পাঠান তখন কি হবে, 27,000 উয়ন তার খরচ হবে। এবং তিনি যদি ইএমএস বা ইমার্জেন্সি মেল সার্ভিসের মাধ্যমে পাঠান তখন তার খরচ কত হবে, 34,000 উয়ন। তারা বলছে খুরম তাহলে ইএমএস রো ইএমএস এর মাধ্যমে ফোনে ছুসেয় পাঠিয়ে দিন, ইএমএস এর মাধ্যমে পাঠিয়ে দিন। ইউইয়ংহান ফিয়হিয়ন ব্যবহারিক অভিব্যক্তি, ই ইয়ংহান ব্যবহারিক, ফিয়হিয়ন অভিব্যক্তি। এখানে আমরা পাচ্ছি ওরেন মানিয়েয়, অনেক দিন পর দেখলাম বা দেখা হলো, এটি একটি ফ্রেজের মতো। ওরেন মানিয়েয় দীর্ঘদিন পর দেখা হলে এই ফ্রেজটি ব্যবহার করা হয়। তো এখানে আমরা উদাহরণ দেখছি, একজন বলছেন ফুখাম শি, ফুখাম সাহেব, ওরেন মানিয়েয়, ফুখাম সাহেব দীর্ঘদিন পরে দেখা হলো বা দেখলাম। অপরজন বলছেন নে ওরেন মানিয়েয়, হ্যাঁ অনেকদিন পর। খোদুঙান ছাল ছিনেসয়, খোদুঙান এ যাবৎকাল পর্যন্ত, ছাল ভালো, ছিনেসয় কাটিয়েছেন, এ যাবৎকাল পর্যন্ত ভালো কাটিয়েছেন বা এ যাবৎকাল ভালো কাটিয়েছেন। মুনুয়া ওয়া ছংবো সংস্কৃতি এবং তথ্য, মুনুয়া সংস্কৃতি ওয়া এবং ছংবো তথ্য। হানগুগে কোরিয়ার উচ্ছেগুক পোস্ট অফিস বা ডাকঘর সবিসু সেবা, কোরিয়ার পোস্ট অফিস বা ডাকঘর সেবা।
উচ্ছেগুগুন পোস্ট অফিস বা ডাকঘর থারুন সারামেকে অপর লোককে ফিয়নজিনা চিঠি অথবা মুনস দলিল সভ্য পার্সেল থুঙুল থুংমানি ইত্যাদি ফুনেলতে পাঠানোর সময়ে ইইয়ং হানুন ব্যবহার করার খসিমনিদা স্থান। ফুনেলতে মানে ফুনেদা মানে পাঠানো, রিউলতে সময়ে পাঠানোর সময়ে ইইয়ং হাদা ব্যবহার করা, খোদ মানে স্থান। পোস্ট অফিস হলো অপর ব্যক্তিকে চিঠি বা দলিল বা পার্সেল ইত্যাদি পাঠানোর সময় ব্যবহার করার স্থান। ওয়েগুগে বিদেশে মূলগনুল মালামাল ফুনেলতে পাঠানোর সময়ে ফুনেল থেনুন পাঠানোর সময়ে খুকচে থুকুপ ইমার্জেন্সি মেল সার্ভিস বা এক্সপ্রেস মেল সার্ভিস বা আন্তর্জাতিক মেল সার্ভিস উফিয়ন এর মানে হলো আমাদের ডাক সবিসুইন সেবার মধ্যে ইএমএস এক্সপ্রেস মেল সার্ভিস ইইউং হামিয়ন ব্যবহার করলে ফিয়ল্লি হামনিদা সুবিধাজনক হয়। আমরা যদি বিদেশে কোনো মালামাল পাঠাতে চাই তখন আমাদের খুকজে থুকুপ বা ইএমএস ব্যবহার করলে সবচেয়ে সুবিধা হবে। ইএমএস রো ইএমএস এর মাধ্যমে উফিয়ন মুরুল ডাক পণ্য ফুনেমিয়ন পাঠালে পারুগো দ্রুত আঞ্জনাগে দ্রুত এবং আঞ্জনাগে নিরাপদভাবে পান্নুন গ্রহণ করার সারামেকে লোককে ছন্দারালসু ইসুমিয় পৌঁছে দেয়। যদি আমরা কি করি ইএমএস এর মাধ্যমে ডাকপণ্য পাঠাই তাহলে দ্রুততার সাথে আমাদের এবং দ্রুততা এবং নিরাপত্তার সাথে নিরাপদে প্রাপক যে ব্যক্তি আছে, গ্রহণ করার যে ব্যক্তি আছে তার কাছে পৌঁছে দেয়। অনলাইনে অনলাইন থেকে সিলশিগানুরো রিয়েল টাইম বা সঠিক সময় ফেদাল সাংহুয়াংউল ফেদাল ডেলিভারি সাংহুয়াং পরিস্থিতি ছোহে হালসু ইস্য ছুসুমনিদা। এটি কি করা যায়? এটি চেক করা যায় আমাদের পার্সেলটি কোথায় আছে, এটি চেক করা যায়, যার ফলে এটি আমাদের জন্য কি পরিস্থিতি চেক করতে পারার কারণে এটি সহজ। ইএমএস না ইএমএস অথবা খুকজে সভ্য আন্তর্জাতিক পার্সেল হাংকুংফিয়ন বিমানযোগের ডাক সনফিয়ন জাহাজ যোগে যে ডাক সার্ভিস আছে সেটি রো মাধ্যমে ফিয়নজি চিঠি ছেক বই ওত কাপড় হোয়াজাংফুম কসমেটিক্স থুম ইত্যাদি থুমুল ফুনেলসু ইচ্চিমান ইত্যাদি পাঠানো যায় কিন্তু বা পাঠাতে পারা সম্ভব, কিন্তু উমশিক খাবার ইয়াক ঔষধ হিয়নগুম কেশ টাকা থুঙুন ইত্যাদি ফুনেলসু অপসমনিদা ইত্যাদি কি পাঠানো যায় না। কি কি পাঠানো যায় না? খাবার, ঔষধ, ক্যাশ টাকা এগুলো পাঠানো যায় না। মূল্যন অবশ্যই থুংসিংমুল, এখানে থুংসিংমুরিনা প্রাণী বা উদ্ভিদ জাতীয় না অথবা ইনোয়াসং দাহ্য মূলজিল পদার্থ, দাহ্য পদার্থ, ফুকবালমূল বিস্ফোরিত হতে পারে এমন পণ্য বা বিস্ফোরক, থুংদো ইত্যাদিও ফুনেলসু অপসমিদা ইত্যাদিও কি পাঠানো যাবে না। খুংনেএস দেশের ভেতরে বা অভ্যন্তরে ছুয়ংহান গুরুত্বপূর্ণ, ছুংয়হান গুরুত্বপূর্ণ মুনসনা দলিল অথবা খুগায়ে মূল্যবান সামগ্রীর মূল্যবানের মূলফুম সামগ্রী, মূল্যবান সামগ্রীর বা মূল্যবান জিনিসের থুঙুল ইত্যাদির ফুনেল তে নুন পাঠানোর সময়ে সুরিয়ং হোয়াগিন সুরক্ষা নিশ্চিত বা সুরক্ষা চেক সবিসু সেবা ছেগুংহানুন প্রদান করার থুঙ্গিরো, প্রদান করার থুঙ্গিরো মানে রেজিস্ট্রি করা ডাক সার্ভিসের মাধ্যমে ফুনেমিয়ন পাঠালে ফোদা চেয়ে আনজন হামনিদা নিরাপদ হয়। সাধারণ ডাক সার্ভিসের চেয়ে যদি আমরা নিবন্ধিত বা রেজিস্ট্রিকৃত পোস্ট সেবা আমরা যদি গ্রহণ করি তাহলে আমাদের জন্য কি হবে, সবচেয়ে ভালো হবে এবং নিরাপদ হবে। তারপর বলা হচ্ছে উফিয়ন মুরুল ডাক পণ্য থুঙ্গিরো আমাদের নিবন্ধিত বা রেজিস্ট্রিকৃত যেই পোস্ট সার্ভিসটি আছে বা ডাক সেবাটি আছে ফুনেমিয়ন পাঠালে ফান্নুন সারামি গ্রহণ করার লোক সুরিয়ংহ নিরাপত্তার সাথে সমিয়ঙুল স্বাক্ষর, সমিয়ঙুল হাগে স্বাক্ষরের মাধ্যমে থৈয়ইকি কি করে নিরাপত্তার সাথে তিনি স্বাক্ষরের মাধ্যমে গ্রহণ করতে পারার তেমনে কারণে ফুনেন সারামি পাঠানোর ব্যক্তি সুরিয়ং সাশিল নিরাপত্তার সুবিধা হোয়াগিন হালসু ইসুমনিদা নিরাপত্তার সুবিধা কি করতে পারে, হোয়াগিন আদা মানে চেক করা, হোয়াগিন হালসু ইসুমনিদা চেক করতে পারে বা চেক করতে পারা সম্ভব হয় তার জন্য। হানফিয়ন অন্যদিকে বা অপরদিকে হানগুগে কোরিয়ার উচ্ছেগুগুন পোস্ট অফিস উফিয়নমূল ডাক পণ্য সবেসু সেবা ওয়ে বাইরে, অপরদিকে কোরিয়ার পোস্ট অফিস ডাক পণ্য সেবার বাইরে খান্দানান উনহেং সহজ ব্যাংক সবিসুদো সেবা ও ছেগুং হামনিদা প্রদান করে। অপরদিকে কোরিয়ার ডাক অফিস বা ডাক বিভাগ কি করে, ডাক পণ্য সেবার বাইরেও সহজ ব্যাংক সেবা কি করে প্রদান করে। উচ্ছেগু কেসেদো পোস্ট অফিসেও উনহেঙ্গুয়া ব্যাংক এবং খাচ্ছি এ ধরনের খেজোয়ারুল খেসরাগোনা, খেজোয়া মানে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট, খেসরাগোনা তৈরি করতে পারে বা রেডি করে, অথবা ফুহমিনা বিমা অথবা ছক্কুমে সঞ্চয়ে খাই ফালসুদো সঞ্চয়ে পরিকল্পনা, সঞ্চয়ের পরিকল্পনা বা ক্রয় করতে পারার ক্রয় করাও ইক্কো আছে।
খোঙ্গোয়া গুমুল ইউটিলিটি চার্জ। ইউটিলিটি চার্জ আমাদের কোনগুলো? এগুলো হলো আমাদের গ্যাস, পানি, বিদ্যুৎ ইত্যাদির বিলকে আমরা ইউটিলিটি চার্জ বা খোঙ্গোয়াগুম বলছি। খোঙ্গোয়াগুমুল নাপ্পু হালসুদো ইসিমনিদা, এগুলো আমরা কি করতে পারি? নাপ্পু হাদা মানে পরিশোধ করা, এগুলো আমরা পরিশোধও করতে পারি, পোস্ট অফিসে আমরা এগুলো পরিশোধ করতে পারি। তো আজকে আমরা আরেকটি ক্লাস, আরেকটি অধ্যায় আমরা শেষ করলাম। পরবর্তী ক্লাস পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনে অল সিলেক্ট করে কক্সেস বাংলার সাথেই থাকুন। ধন্যবাদ।